আসসালামু আলাইকুম এভরিওয়ান, রোজার অলরেডি টুকটাক প্রিপারেশন নেওয়া শুরু করেছি। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটা ছোট্টখাটো ব্লগের মাধ্যমে এটা শেয়ার করি। অ্যাজ আমার পড়াশোনা অলরেডি শেষ, সো আমি আস্তে আস্তে চিন্তা করছি যে সংসারে মনোযোগ দেওয়া যাক। সো এ কারণে রোজার উদ্দেশ্যে তিনটা আইটেম এবার রান্না করলাম, অর্থাৎ বানালাম। তো আগে থেকে প্রিপারেশন নিলে হয় যে রোজার মাসে অতটা ঝামেলা হয় না, আর খুবই রিল্যাক্সে ইবাদত করা যায়। তাই হচ্ছে এই কাজগুলো করে রাখা। আস্তে আস্তে আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখাচ্ছি কাঁচকলার একটা চপ। তো প্রথমেই হচ্ছে কাঁচকলা আমি সেদ্ধ করে নিচ্ছিলাম আর কি। এখানে আমি চারটা কাঁচকলা ফার্স্টে সেদ্ধ করে নিলাম। আপনারা শুনলে অবাক হবেন, কোনো রেসিপি কিন্তু আমি পারতাম না, এগুলো সব আমি ইউটিউব দেখে দেখে শিখছি। So you can actually trust the process. আধা ঘন্টার মধ্যে কলাটা সেদ্ধ হয়ে গেল। সো আমি হচ্ছে এটাকে উঠিয়ে নিলাম। আর আমি কলার সাথে দুটো আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, যাতে একসাথে মিক্স করে একটা সুন্দর চপ আমি বানাতে পারি। তো আমার হেল্পিং হ্যান্ডকে বললাম যে কলা আর আলুটা খুব ভালো মতো ম্যাশ করে নিতে। সত্যি কথা বলতে এগুলো সব তৈরি করতে ও আমাকে অনেক হেল্প করেছে, আলহামদুলিল্লাহ। এখন এখানে আমি কাটা পেঁয়াজ আর কাটা কাঁচামরিচ অ্যাড করে নিচ্ছি, আর সামান্য পরিমাণে ধনিয়া পাতাও অ্যাড করে নিব। সুন্দর করে ম্যাশ করে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচের মতো কাবাবের মশলা, এক চা চামচ গোলমরিচের গুঁড়া আর এক চা চামচ চিলি ফ্লেক্স। তারপরে খুব সুন্দর করে এটা চপের শেপে আপনারা বানিয়ে নিতে পারেন, আপনাদের যেরকম প্রেফারেন্স ওই শেপে আপনারা বানিয়ে নেবেন। চপগুলো বানানো শেষ, বাট এটা কোটিং করার পালা। আমি ফার্স্টে এভাবে একটু রেখে দিয়েছিলাম, পরে আমি এটা কোটিং করব। এখন আপনাদেরকে দেখাচ্ছি নেক্সট যেই আইটেমটা বানাবো, এটা চিকেনের একটা কাবাব। ইউটিউবে যে রেসিপিটা দেখেছিলাম ওখানে লেখা ছিল চিকেন শিশ কাবাব। সো আমি জানি না এটা শিশ কাবাব কিনা, বাট এটা চিকেন দিয়ে একটা কাবাব, আর এটা খেতে খুবই মজা হয় আলহামদুলিল্লাহ। সো ফার্স্টে হচ্ছে চিকেনের ব্রেস্ট আমি একটু নিয়ে নিলাম ব্লেন্ড করে নেয়ার জন্য। কিছুক্ষণ ব্লেন্ড করে নেওয়ার পরে টেক্সচারটা এরকম হবে, খুবই সফট অ্যান্ড ময়েস্ট। এখন আমি চিকেনটার সাথে ফার্স্টে অ্যাড করে দিলাম লবণ। লবণ অ্যাড করার পর অ্যাড করে নিলাম হচ্ছে চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। বেসিক্যালি এই দুইটা ইনগ্রিডিয়েন্টস আমি সব আইটেমের মধ্যে দেই, আমার টেস্ট খুবই ভালো লাগে। তারপরে মেইন যেটা ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে রাঁধুনির একটা কাবাব মশলা আছে, ওটা আমি দুই চা চামচের মতো দিয়ে দিয়েছি, এটা এনাফ ছিল। এখন আমি কুচি করে রাখা কাঁচামরিচ আর পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। আর ফ্লেভারের জন্য আমি একটু ধনিয়া পাতাও অ্যাড করেছি, এটা অপশনাল, যাদের ফ্লেভার ভালো লাগে না তারা তারা এটা না দিলেও চলবে। এখন ভালো একটা বাইন্ডিং আসার জন্য এখানে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। দুই চা চামচের মতো আমি কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম। আর লাস্টে দেড় টেবিল চামচের মতো সয়াবিন তেল অ্যাড করতে হবে। এটা অ্যাড করার মেইন রিজন হচ্ছে এটা খুব ভালো মতো বাইন্ডিংটা হবে, এটা ধরে রাখবে, ছেড়ে ছেড়ে যাবে না। আর লাস্টে একটু টেস্টিং সল্ট আপনারা দিয়ে নিতে পারেন, আমার দিতে ভালো লাগে, আপনারা যদি পছন্দ না করেন অ্যাভয়েড করতে পারেন। আর এখন এটার শেপটা দেওয়ার সময় আমি কাঠি ইউজ করেছি, আপনারা চাইলে কাঠির মধ্যেও শেপ দিতে পারেন। আমি হচ্ছে কাঠি ব্যবহার করে জাস্ট শেপটা দিয়েছি, একটু লম্বা করে শিক কাবাবের মতো একটা শেপ দিয়েছি, খুব বড়ও রাখিনি আবার ছোট রাখিনি। আর এটা শেপ দুই হাত দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে শেপটা বেশি ভালো আসবে আর কি। যাই হোক, চিকেন শিক কাবাব বানানো শেষ। এখন হচ্ছে কলার যে চপটা আমি বানিয়েছিলাম এটাকে কোটিং দিব ব্রেড ক্রাম আর ডিম দিয়ে। তো এখানে আমি একটা ডিম ফেটে নিচ্ছি, সেটার মধ্যে একটু লবণ দিয়ে নিব।
ফার্স্টে ডিমের মধ্যে চুবিয়ে নিই, তারপরে হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে এটাকে একটু কোটিং করে দিতে হবে। আপনারা চাইলে বাইরে যে ইয়েলো বা অরেঞ্জ কালারের ব্রেড ক্রামটা পাওয়া যায় সেটা ইউজ করতে পারেন, বাট আমাদেরটা হচ্ছে বাসায় মেক করা, সো যেটা আপনারা প্রেফার করেন ওটা ইউজ করতে পারেন। দুইটা টেস্ট সিমিলারই আসে। এভাবে করে যদি আপনারা সেট করে ফেলতে পারেন, দেখা যাবে রোজার মাসে কিন্তু কোনোভাবে আর টাইম ওয়েস্টই হবে না, ডিরেক্ট ভেজে দিলেই কিন্তু সুন্দর মতো হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে যে আইটেমটা দেখাবো এটা খুবই মজার আর আমার খুবই পছন্দের একটা item, which is chicken momo. So first of all হচ্ছে এখানে অনেকগুলো আটা আমি নিয়ে নিছি, তারপরে এখানে হচ্ছে একটু তেল দিয়ে দিলাম আর আমার হেল্পিং হ্যান্ডকে বললাম এটাকে খুব ভালো মতো ময়ান করতে। এটা ময়ান করার সময় অবশ্যই গরম পানি ইউজ করতে হবে, তাহলে আলটিমেটলি রেজাল্টটা খুব ভালো আসে। পাঁচ থেকে সাত মিনিট পরে হচ্ছে ডোটা হয়ে গেছে, সো এটা আমি এখন একটু ঢেকে রাখবো। আর এই ফাঁকে চিকেনের প্রিপারেশনটা করে নিচ্ছি। আমি এখান থেকে বোনলেস চিকেন নিয়েছি আর এটাকে ফার্স্টে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে টেক্সচারটা অনেকটা এরকম হয়ে যাবে। আর এর মধ্যে এখন এক এক করে সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করে দিচ্ছি। ফার্স্টে অ্যাড করলাম চিলি ফ্লেক্স, তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, এর সাথে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হচ্ছে সয়া সস, এটা খুবই ইম্পর্টেন্ট। এর সাথে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। এখন এগুলো খুব ভালো মতো একটু মিক্স করে নিতে হবে। আর হ্যাঁ, ভালো ফ্লেভারের জন্য হচ্ছে আপনারা কাঁচামরিচ বাটাটা অ্যাড করতে পারেন। আমি সেদিন এটা দিতে ভুলে গেছি, বাট এটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। যাই হোক, মিক্স করে নেওয়ার পালা শেষ। এখন হচ্ছে মোমোটা বানাবো। প্রথমেই হচ্ছে এখানে রুটি বানিয়ে নেওয়া হয়েছে। এখান থেকে হচ্ছে আমরা ছোট ছোট করে গোল গোল করে কাট করে নিব, দেন হচ্ছে মোমো বানাবো। বাসায় কুকি কাটার খুঁজে পাচ্ছিলাম না, সো ফানেল দিয়ে কাজ চালাতে হলো। আর আমার মোমো শেপ দেখে কিন্তু কেউ প্লিজ জাজ করবেন না, কারণ এর থেকে বাজে শেপ আর হতেই পারে না। বাট আমার বানানো মোমো কিন্তু টেস্ট খুবই ভালো হয়, সো নেভার মাইন্ড। পেটে গেলে তো সব কিছুই এক, তাই না? সো প্লিজ শেপ নিয়ে জাজ করবেন না। আর আমার হাত দেখে কেউ ভয় পায় না, আমি ঘুমের চোখে ডিম ভাজতে গেছি, সো তেল বেশি গরম হয়ে গেছিলো, আমার হাত পুরো পুড়ে গেছে। এই হাত পোড়া দেখে আমার জামাই বলছে আল্লাহর ওয়াস্তে আর রান্নাঘরে যায়ও না, বাট কে শুনে কার কথা। এখন আমি ফুল টাইম গৃহিণী, আমার পড়াশোনা শেষ, আমি সারাদিন রান্নাঘরে থাকবো because I love cooking. আর এই মোমোর শেপ দেখে আমি নিজেই হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছিলাম যে এটা সামনাসামনি দেখতে তো বাজে হয়েছে, ভিডিওতে আরও বেশি বিশ্রী লাগতেছে। বাট ট্রাস্ট মি গাইজ, এটা খেতে খুবই মজা ছিল। মোমো শেপ বাজে হওয়ার কারণে ওভারঅল আর শর্ট নেওয়া হয় নাই। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।